Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ইউনিক ট্রেন্ডিং চোকার। তো এই চোকারটা কিন্তু তোমরা বাড়িতে থাকা জিনিস দিয়েই বানাতে পারবে। আমি তোমাদেরকে অল্টারনেটিভ অপশান অবশ্যই বলে দেব যেগুলোর সাহায্যে তোমরা বাড়িতে বানাতে পারবে। তো দেখো, এখানে কার্ডবোর্ড নিয়ে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো শক্ত বেস কিন্তু নিতে পারো। তো তোমরা ঘরে বসে কিন্তু এইগুলো করে অনেক টাকা ইনকাম করতে পারবে, ব্যবসা করতে পারবে। তো এটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস আমাদের মতন মেয়েদের ক্ষেত্রে, বিশেষ করে এখন যেরকম পরিস্থিতি। তো তোমরা চাইলে কিন্তু এরকম একটা সুন্দর jewellery বিজনেস করতে পারবে বাড়িতে। তো চলো আজকে আমি তোমাদেরকে দেখাই যে চোকারটা কিভাবে বানাবে। দেখতেই পাচ্ছ বেসের উপরে আমি সুন্দর করে কাপড় দিয়ে নিয়েছি। এখানে একটু ভালো মানের কাপড় ইউজ করবে, অবশ্যই বিজনেস করার ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে ভালো মানের জিনিসপত্র ইউজ করতে হবে। তো আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদের সমস্ত কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব। এরপরে কিন্তু আমি আরও বিস্তারিত অনেক ভিডিও নিয়ে আসব যে র ম্যাটেরিয়ালস অ্যাকচুয়ালি কোথায় পাওয়া যাবে এবং তোমরা কী ধরনের র ম্যাটেরিয়ালস ইউজ করবে আর কী ধরনের কালেকশান তোমাদের কাছে রাখবে যেগুলো তোমাদের নিত্য প্রয়োজনীয় আর কি ভীষণই দরকারি একটা jewellery বানানোর ক্ষেত্রে কী কী বেশ বিশেষ জরুরি, তো সেইগুলো কিন্তু তোমরা অবশ্যই জানতে পারবে। আমি তোমাদের এই ভিডিও একটা নিয়ে আসবো ডিটেলের উপরে, এর উপরে। তো চলো এখন আমি মোটামুটি কথা বলতে বলতে দেখো এখানে একটা জুট রোপ এটাকে বলা হয়, অর্থাৎ যে পাটের দড়ি বলে, তো সেইটা কিন্তু আমি সরু টাইপের দড়িটাকে কিন্তু সুন্দর করে পেঁচিয়ে নিয়েছি আঠার সাহায্যে। তারপর আমি এরপর একটা কড়ি বসিয়ে দিলাম, বেশ ইউনিক একটা ট্রেন্ডিং চোকার। দেখো এখন দেখতে এটা এরকম লাগছে because এটা আঠাটা আর কি বোঝা যাচ্ছে, যখন এটা ড্রাই হয়ে যাবে সুন্দর একটা গ্লস আসবে অ্যান্ড খুব সুন্দর দেখতেও লাগবে। তো এখন আমরা এই ছুঁইটার সাহায্যে এখানে দেখো আমি ছিদ্র করে নিচ্ছি। এখানে কিন্তু পাঞ্চিং পিলার ইউজ করা যায়, বাট আমি এখানে তোমাদেরকে ছুঁই দিয়ে দেখাচ্ছি। তো এটা করার পরে আমি জাম্পরিংয়ের সাহায্যে এখানে অ্যাটাচ করে নিচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে জাম্পরিং তোমাদের কাছে যদি না থাকে তোমরা ঘরোয়া উপায়ে বানাতে পারবে, সুতো দিয়ে কিন্তু তোমরা এখানে ছুঁই সুতো দিয়ে কিন্তু সুন্দর করে স্টিচ করে নিতে পারো, সেলাই করে কিন্তু দুটোকে অ্যাটাচ করে নিতে পারো। তো এটা একটা ঘরোয়া উপায় যেখানে তুমি ইউজ করতে পারবে। বিষয়টা এরকমই যে তো ঘরে থাকা জিনিসপত্র দিয়েই তুমি বানাতে পারবে এত সুন্দর একটা চোকার, পুজো স্পেশাল কিন্তু বেশ সুন্দর একটা। তো দেখো এখন আমি এটা অ্যাটাচ করে দেওয়ার পরে এই এন্ডিংয়ে আমি কিন্তু দুটো ছিদ্র আবার করে নিয়েছি, নিয়ে আমি এখানে জাম্পরিংয়ের সাহায্যে এই সুতোটা অ্যাটাচ করেছি। এখানেও তোমরা কিন্তু এগেইন সুতোর সাহায্যে করতে পারবে।
আর এই যে রোপটা আমি বানিয়েছি, টার্সেলটা কিন্তু আমি নিজেই বানিয়েছি, এটারও একটা ভিডিও আমি নিয়ে আসব। তো দেখো এই টার্সেলটা আমি এখানে যেহেতু এটা বিক্রি করব আমি, তো তার জন্য আমি জাম্পরিং এখানে ইউজ করেছি। তোমরা চাইলে কিন্তু এটা সুতো দিয়ে সুন্দর করে স্টিচ মানে অ্যাটাচ করে নিতে পারো। তারপর একটা এইভাবে গিট দিয়ে নিয়েছি, আর তারপরে দেখো আমি এখানে দুটো কটন বল ঢুকিয়ে গিট দিয়ে নিয়েছি। তো তারপরে আমি এখানে আবারও ছিদ্র করে নেব অ্যান্ড ছোটো ছোটো এই বিডসগুলো কিন্তু আমি হ্যাং করে নেব। এখন তোমাদের কাছে যে কোনো বিডস থাকলে তোমরা হ্যাং করে নিতে পারো বা কড়ি নিচে হ্যাং করে নিতে পারো, সেটাও কিন্তু সুতোর সাহায্যে করা যাবে, সেলাই করে কিন্তু করা যাবে, খুব সুন্দর লাগবে দেখতে। তো এইগুলো অল্টারনেটিভ অপশান আমি তোমাদের দিয়ে দিলাম, তোমাদের যদি ইচ্ছে থাকে অবশ্যই তোমরা সুন্দর বানাতে পারবে। তো এখানে আমি জাম্পরিংয়ের সাহায্যে এই ঘুঙরুগুলো, নয়েসলেস ঘুঙরুগুলো কিন্তু অ্যাটাচ করে নিলাম। তো এই ঘুঙরু কিন্তু তোমরা নাও দিতে পারো, তোমরা চাইলে এখানে অন্য কিছু দিয়ে বা অন্য কোনো ঘুঙরু যেটা তোমাদের কাছে অ্যাভেলেবেল সেটা দিয়ে কিন্তু সুতো দিয়ে স্টিচ করে নিতে পারবে। তারপরে দেখো আমি একটু কালার নিয়েছি, গ্রিন কালার, এখানে খুবই লাইট একটা গ্রিন কালার। তারপরে স্টিচ মতন করে বেশ এখানে আজরাক পিন টাইপের আমি ড্র করে নিয়েছি, মানে আমি এখানে সেটা আর কি দেখাতে চাইছি জিনিসটা এরকম সুন্দর, কত ইউনিক আর কত সুন্দর একটা চোকার কিন্তু রেডি হয়ে গেল, খুবই সহজ প্রসেস। তো তোমরা চাইলে কিন্তু আমি এরকম আরও আরও অনেক ভিডিও নিয়ে আসবো, প্লিজ কমেন্ট করে জানিও জিনিসটা তোমাদের কেমন লাগলো, অল্টারনেটিভ অপশানস অ্যান্ড টিপসগুলো তোমাদের কেমন লাগলো, অবশ্যই ফলো করো, তোমরাও পারবে। Okay, bye.